হ্যালো এভরিওয়ান, আজ আর ভাত রান্না করতে মন চাইছিল না, তাই আজকে বানিয়েছিলাম আলুর দম মুড়ি দিয়ে খাবো বলে। প্রথমে টুকরো করে কেটে রাখা আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর আদা, জিরে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো সেদ্ধ হয়েছে, তুলে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। এরপর টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়ে দেব জিরে, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। ভালো করে কষিয়ে দেব হলুদ। এরপর মটরশুঁটিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাটারে কষিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন, চিনি দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে ফুটে গেলে কিছুটা ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সো রেডি, চলো খাওয়া শুরু করা যাক।